বাড়িতে আসলাম, আর যদি তোমাদেরকে welcome না করি তাহলে কি এটা হয়? আমাদের বাড়িতে তোমাদের সবাইকে welcome. Hello viewers, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো তোমরা সবাই? এই যে দেখো, বাড়িতে এসে আব্দুর রহমান কি আনন্দ করতেছে। খোলা মাঠ পেয়ে কত আনন্দ, কত সুন্দর দৌড়াদৌড়ি করছে। শহরের ওই ইট পাথরের বালিকণার মধ্যে একদমই মন টিকে না। বাড়িতে আসলে কত ভালো লাগে, বাহিরের আবহাওয়া, কত সুন্দর প্রাকৃতিক জিনিস, সবুজ গাছগাছালি। এই যে একটা মেয়ে আমার, এটার নাম আমি রেখেছি দুষ্টু। ও অনেক দুষ্টামি করে, এই জন্য ওর নাম আমি রেখেছি দুষ্টু। আর এই ছেলেটা, ওর নাম আমি রেখেছি কলিজা। ওকে যদি বলি যে বাবা কলিজা কয়টা, ও সব সময় একটা উত্তর দেয় যে কলিজা একটা। এই যে কত আনন্দ করে হাঁটতেছে। আর যে এই মেয়েটা, এটাও আমার মেয়ে, ওর নাম আমি রেখেছি মিষ্টি। বড়টার নাম রেখেছি মিষ্টি, আর মেজোটার নাম রেখেছি দুষ্টু, আর ছোট ছেলেটার নাম রেখেছি কলিজা। এখন তোমাদের থেকে কোন নামটা পছন্দ তোমরা জানিয়ে দিও। এই যে দেখো, এটা কি গাছ? এটা ফুল গাছ। কি ফুল এটা কমেন্ট করে জানিও, আমি নামটা জানি না। যদি তোমাদের কারো জানা থাকে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে গোলাপ ফুল, এটা সকালে দেখছি ফুটছে, কিন্তু এখন তো সন্ধ্যার টাইম, এই জন্য এটা আর দেখা যায় না। দেখি আগামীকাল ফুটে কিনা, তারপর তোমাদের দেখাবো। এই যে এখানে গাছ, বাড়ির মধ্যেই আবার এটা হচ্ছে পাট শাক। বাড়ির মধ্যেই শাক, বাড়ির মধ্যেই সব কিছু, শাক সবজি। যদি এরকম গ্রামীণ দৃশ্য, এটাই আমার অনেক ভালো লাগে। গ্রামের দৃশ্যটাই অনেক সুন্দর, আর শহরের চার দেওয়ালের মধ্যে একদমই ভালো লাগে না। এই যে এখানেও পাট শাক, এগুলোই হচ্ছে আমাদের জন্য হেলদি খাবার। আর এই গাছটা আমার থেকে এত ভালো লেগেছে, জানি না এটা কী গাছ। এটার মধ্যে দুই রকমের পাতা, একটা হচ্ছে পুরোপুরি সবুজ আর এটা হচ্ছে হালকা টিয়া কালার। যদি তোমরা জানো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। এটা হচ্ছে লিচু গাছ, অনেক লিচু এটার মধ্যে ধরে, অনেক মিষ্টি। আর এটা হচ্ছে সবেদা গাছ, এই তো ফল ধরেছে। তোমরা আইসো, তোমাদেরকে খাওয়াবো দাওয়াত দিয়ে।
এই যে আমার বাবাটা, আমার বাবার জন্য সবাই দোয়া করবে। আর এই ফতুয়াটা আমি হাতের কাজ করেছি, যদি তোমরা চাও তাহলে আমি তোমাদেরকে শেয়ার করব। এই যে আমার মেয়েটা বলতেছে যে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবে। একটা ভিডিও এত কষ্ট করে বানাই, অনেক কষ্ট হয় বানাইতে, এডিটিং করতে, তারপর তোমাদের কাছে আপলোড করি, অথচ তোমরা সাবস্ক্রাইব করো না, শেয়ার করো না, কমেন্ট করো না, লাইক করো না, মাত্র এক মিনিট সময়। তবুও কেন তোমরা এরকম করো আমাদের সাথে? তোমরা একটু পারো আমাদের পাশে থাকতে। এই যে দেখো এখানে গেটটা কত সুন্দর। এই যে এই পাশেও গেট ফুল গাছ, আবার ওই পাশেও গেট ফুল গাছ। যখন ফুলগুলো ধরবে তখন অনেক ভালো লাগবে। তোমাদের কাছে কেমন লাগে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিও। যেই প্রশ্নই থাকুক না কেন তোমরা যদি আমাকে কমেন্ট করো অবশ্যই আমি রিপ্লাই দেব যেই কোনো বিষয়ে। তোমাদের কার কার থেকে গ্রাম ভালো লাগে আর কার কার থেকে শহর ভালো লাগে এটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে দেখো কত সুন্দর করে হাঁটতেছে টুকু টুকু পাও দিয়ে। এই যে আমার মিষ্টি মেয়েটা হাই দিয়েছে তোমাদেরকে। এই যে এই জামাটা, এই জামাটাও আমি বানিয়েছি কুশি কাটা দিয়ে। সবসময় আমি দুই মেয়ের জন্য একরকমই জামা বানাই, যাতে কেউ কোনো এলিগেশন না দিতে পারে যে ওটা সুন্দর হয়েছে আমারটা সুন্দর হয় নাই। ও আবার বলতেছে যে তোমাদের বাড়িতে যদি এরকম গাছ থাকে তাহলে জানি। আজকের ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।